আসসালামু আলাইকুম, welcome to beautiful Bangladesh. ভুঁড়ি পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুব মুশকিল। প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ ভেজে নিব। তারপর এতে আদা, রসুন, জিরা দিব এবং লং, এলাচ, দারচিনি দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নিব এবং এতে তেজপাতাও দিব।
মশলা ভাজার পর যখন তেল উঠে আসবে তখন মশলা ভাজা হয়ে গেছে মনে করবেন। আর মশলা থেকে একটা সুন্দর সুগন্ধ বের হবে। ভালোভাবে নাড়তে হবে দেওয়ার পর, যাতে ভুঁড়ির মধ্যে মশলা ভালো করে ঢুকে যায়। আর ভুঁড়িটা পরিষ্কার করে ধুতে হবে গরম পানি লবণ দিয়ে, কারণ ধোয়াটা ভালোভাবে না হলে ভুঁড়ির একটা গন্ধ থেকে যাবে, তখন খেতে ভালো লাগবে না। আর ভুঁড়িটা ততক্ষণ পর্যন্ত আপনার কষাতে থাকবেন যতক্ষণ পর্যন্ত ভুঁড়ি থেকে পানি না উঠে পানিটা শুকিয়ে না যাচ্ছে। ভুঁড়ি কিন্তু ভালোভাবে মশলাতে কষিয়ে নিতে হবে, তা না হলে একটা গন্ধ থেকে যাবে। ভুঁড়িতে ঝোল দিয়ে দিতে হবে।
এই টালা মশলাটি আমার শাশুড়ির হাতে তৈরি স্পেশাল টালা মশলা। এই মশলাটি ব্যবহারের ফলে ভুঁড়ির কোনো স্মেলই থাকে না এবং এটি আমরা গরু মাংসে ও হাঁসের মাংসে ও ব্যবহার করতে পারি।